গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর আমি এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরবেলায় ভাত করেছিলাম কিন্তু অল্প হয়েছে তাই। আর এদিকে আমি যে আজকে দুপুরবেলায় যে মুরগির মাংসের ঝোলটা করেছিলাম আলু দিয়ে, সেটা অল্প পরিমাণ আছে। আর আমরা যেহেতু পাঁচজন তাই এটা হবে না, তাই আমি একটু অন্য একটা রেসিপি বানাতে চলেছি। তো এই যে এখানে আমি কিন্তু বানাবো আজকে ডাল ভর্তা। তো এর জন্য আমি ডাল নিয়ে নিচ্ছি একটা জায়গাতে, এবং ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি এটা ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। রাত্রেবেলায় কিন্তু বন্ধুরা একটু ভর্তা ভর্তি খেতে ভালোই লাগে। আর যেহেতু দুপুরবেলার থেকে রাত্রেবেলায় আমরা একটু অল্প পরিমাণেই খাওয়া দাওয়া করি কম বেশি প্রায় সবাই, তাই অল্প করেই বানাচ্ছি। আর এই যে ডাল ভর্তাটা আমার হয়ে গেছে। আর পাশের বাড়িতে বিয়ে বাড়ি আছে বলে আমাদের ডাকতে এসেছে, ওখানে ক্ষীর পিঠে হচ্ছে। তো চলো যাই ঘুরে আসি।
তোর ভাইকে সরতে বল না, তারপরে তো সরবো।
ভিডিও। ওই যে কালো চশমা পরে সাদা পাঞ্জাবি পরে যেটা বসে আছে ওটা হচ্ছে বর। আর কত কিছু খাবার নিয়ে বসে আছে দেখো। তো বিয়ে বাড়ি থেকে ঘুরে আমরা চলে এসেছি, আমরা তিন শাশুড়ি বৌমা মিলে গিয়েছিলাম। আর এই যে এখানে আমি ডাল সিদ্ধটা যেটা করে গেছিলাম সেটাকে আমি ভর্তা করছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে বেশ চটকে নিচ্ছি। আগে চটকে নিয়ে তারপর আমি এর মধ্যে ডাল সিদ্ধটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভর্তাটা করে নেব। তো এই যে এইভাবে আমি ভর্তাটা করে নিচ্ছি। আর যে ভিডিওটা দেখালাম যেখানে যে মেয়েটাকে দেখলেন ওটা আমার ননদিনী। যাই হোক, পাশের বাড়িতে থাকে ননদই হয়, শ্বশুর বাড়িতে তো সবাই ননদ কিংবা দেওর কিংবা ভাসুর ছাড়া তো আর কোনো কিছু সম্পর্ক হবে না। তো আজকের এই ভিডিওটা ছোট ব্লগটা কেমন লাগলো?